বিধানসভা নির্বাচনের প্রাক্কালে তৃণমূলের স্লোগান ‘আবার জিতবে বাংলা’। এই স্লোগানকে সামনে রেখে আগামী 7ই জানুয়ারি ইটাহারে রোড শো করতে আসছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড তথা সাংসদ অভিষেক। হাতে আর বেশি সময় নেই। ফলে শনিবার রায়গঞ্জে জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রস্তুতি সভা সম্পন্ন হয়েছে। এরপর শনিবার বিধায়কের নির্দেশে ইটাহার হাই স্কুল মাঠে ব্লকের তৃণমূলের সমস্ত শাখা সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে নিয়ে জরুরি প্রস্তুতি সভার ডাক দেয় ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেস। সেখানে বক্তব্য রাখতে গিয়ে অঞ্চলভিত্তিক পর্যবেক্ষক, শাখা সংগঠনের সভাপতি ও প্রত্যেকটি অঞ্চলের অঞ্চল সভাপতি থেকে শুরু করে প্রথম সারির নেতৃত্বদের নানান নির্দেশিকা দেন বিধায়ক। এছাড়াও প্রস্তুতি সভা শেষে অভিষেকের রোড শোকে সার্বিকভাবে সফল করতে ইটাহার হাই স্কুল থেকে চৌরাস্তা পর্যন্ত একটি আনন্দ মিছিল করে শতাধিক তৃণমূল নেতাকর্মীরা। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধায়ক মোশাররফ হোসেন, ব্লক তৃণমূল সভাপতি কার্তিক দাস, যুব তৃণমূল সভাপতি মোজাফফর হোসেন, মহিলা তৃণমূলের ব্লক সভানেত্রী পূজা দাস, মজিবুর রহমান, হাসান আলী সহ অন্যান্যরা।
রায়গঞ্জ রিলায়েন্স ডিজিটালে শুরু হয়ে গেছে বছরের সেরা ইয়ার এন্ডিং সেল। এবার পাচ্ছেন আপ টু 50% অফ, সত্যি মিস করার মতো নয়। একদম নতুন ওপো ফাইন্ড X9 এখন শোরুমে উপলব্ধ। ব্যাংক কার্ডে পাচ্ছেন আপ টু 26,000 টাকা পর্যন্ত special discount. Shop home and kitchen appliances, কিনুন আর পান অ্যাশিয়ার্ড গিফটস। অফার খুবই সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জ রিলায়েন্স ডিজিটাল।
র্যালি আর বৈঠকটা কিসের জন্য?
আজকে আমাদের জনতার জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, উনি 7ই জানুয়ারি ইটাহারের মাটিতে আসতে চলেছেন। সে উপলক্ষে আমরা ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেস সবার মনে অত্যন্ত আনন্দ সঞ্চারিত হয়েছে এবং তার সভা সফল করতে এবং সুসংগঠিতভাবে কি করে করা যায়, সুশৃঙ্খলভাবে বিভিন্ন প্রস্তুতি নিয়ে আজকে দ্বিতীয় প্রস্তুতিমূলক সভা ছিল, আমরা সেটা করলাম। করার পরে একটা আমরা অভিষেক ব্যানার্জির সভা সফল করতে আমরা একটা মিছিলও স্টার্ট করেছি। লাগাতার আমাদের কয়েকদিন চলবে।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।